ওই এটা হলো আমার টেলিপোর্টিং মেশিন। আমরা সবাই এতে অ্যান্টার্কটিকা যাব।
ওই মটু পাতলু, তোমরা বেঁচে পালাতে পারবে না। ওই কোথায় যাবে? Don't fight, stop in the name of law. মারামারি বন্ধ করো।
বড়দা, মেশিন বন্ধ করো, আমরা বক্সারকে নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারবো না।
আয়া মা, আমরা কোথায় আছি?
ও আমরা অ্যান্টার্কটিকা পৌঁছে গেছি বন্ধু। এখন ঝগড়া মারপিট ছাড়ো আর মজা করো। আমার কাছে এক্সট্রা গরম কাপড় আছে বন্ধু, ওটা তোমায় দিয়ে দেব। হ্যাঁ,
যাই হোক, আমরা তো এখন এই ঠান্ডায় মজা করব। এখানে তো গরমের কোনো চিহ্নই নেই।
হ্যাঁ মোটু গুরু, হয়ে যা শুরু। ওরে বাবা, এখানে তো কোনো হোটেলেই নেই, আমরা থাকবো কোথায়?
ও ঘুষিটা আমার বন্ধু, আমরা বরফের ইগলু তৈরি করে তার মধ্যে থাকবো। চলো ইগলু বানিয়ে ফেলি।
চলো ভেতরে।
ও সরি চিংগাম স্যার, আপনাদের দুজনের জন্য একটাই ব্ল্যাঙ্কেট আছে, আপনাদের এটা দিয়ে কাজ চালাতে হবে।
কাল আমরা ফিশিং করব, ঘুরতে যাব, স্কেটিং করব আর পুরো দিন খুব মজা হই হুল্লোড় করব।
বাহ, এগুলো ভেতরে তো তাহলে খুব গরম হবে। ভেতরে গিয়ে আমি ঘুমাই, এখানে ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আয়া মা, মনে হয় বক্সার ঘুমিয়ে পড়েছে, তাই ব্ল্যাঙ্কেট নিয়ে আর টানাটানি করছে না। এখন পুরো ব্ল্যাঙ্কেটটাই আমার। কত গরম লাগছে রে। আয়া মা,
আরে আরে ওঠো সবাই, ফিশিং করতে হবে, স্কেটিং করতে হবে। আরে আজ তো খুব মজা করবো আমরা। ঝটকা ঘষিটা বক্সার, গুড মর্নিং।
মোটু, ওই দে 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 দে, দেখো, টাই টাই টাই।
আবার কিরকম বিপদ? টাই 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 টাই।
ওরে বাবা, শুটের সাথে তাই নয়, পাতলু গরওয়ালা টাই বলছে। চিংগাম স্যার, জেগে যাও, না হলে আর কোনোদিনও জাগতে পারবে না।
<laughs> সিল, পেঙ্গুইন আর মাছ খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গিয়েছিলাম আমি। এবার আমার কাছে নতুন ডিশেস আছে, এবার খুব ভালো হবে। <laughs>
চলে এসো, বিপদ সরে গেছে, এখন এখানে কেউ নেই।
ভাইয়া মা, কেউ আমাকে বলো কি হয়েছে, কিভাবে হয়েছে, আমাকে এইভাবে ঘুম থেকে কেন উঠালে? আপনার ভাগ্য ভালো ছিল, নাহলে আপনি টাইগারের পেটের ভেতর থেকে এখন চিৎকার করতেন। I am Chingam, চিংগামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল। ওই
আরে ফিশ তো ধরেছিলাম, কিন্তু গেল কোথায়? এ লোভী পেঙ্গুইন, মাছ খেতে হলে নিজে ধরে খাও, আমাদের মাছ কেন খাচ্ছ? হ্যাঁ, আরে কেউ আমাকে বিপদের হাত থেকে বাঁচাও, বাঁচাও। ব্যাস অনেক হয়েছে। তোমাদেরকে ডানা ছাড়া পাখি মনে করে দয়া দেখিয়ে কিছু বলছি না, তার মানে এটা নয় যে আমি তোমাদেরকে ভয় পাই। পাতলু, দেখলে কিভাবে এরা ভয় পেয়ে কাঁপছে? আরে আমার রাগকে সবাই ভয় পায়।
আরে ওরা তোমার রাগকে ভয় পাচ্ছে না, যে তোমার পেছনে দাঁড়িয়ে আছে ওরা তার রাগকে ভয় পাচ্ছে।
আরে এটা আবার কি রকম বিপদ রে বাবা!
পালাও!
আরে এটা হলো এলিফ্যান্ট সিল, প্রাণ বাঁচাতে হলে পালাও। খুব ক্ষুধার্ত মনে হচ্ছে বন্ধু।
Why beer? Why Chingam is here? হাম্বা! এইটা টিকা তো নারকেল, এ আমার পিছু কবে ছাড়বে গো? এই মা! ও ও, আমাদের চিংগাম স্যার অজ্ঞান হয়ে গেছে। ওই দেখো স্লেজ, মনে হয় আগে কেউ এখানে এসে থেকে গেছে।
আরে গেছে তো কোথায়? এই সিলের পেটে নাকি এই টাইগারের পেটে?
ওরে বাবা, পিছনে সিল আর সামনে টাইগার।
চলো ওই স্লেজে করে পালাই আমরা।
চলো।
ডক্টর ঝটকা, যদি এখানে সিল আর টাইগার না থাকে তাহলে এখানে মজাই মজা, ফান আনলিমিটেড।
ওরে বাবা, এই ফান আনলিমিটেড পেঙ্গুইনের মার ভুলে গেলে নাকি? হ্যাঁ।
আরে আমি আর পেঙ্গুইনকে ভয় পাবো? দেখোনি আমার বকা খেয়ে কিভাবে থরথর করে ভয়ে কাঁপছিল।
ওরে বাবা,
আরে আমি তো ওই পেঙ্গুইন গুলোকে ছেড়ে দিলাম, না হলে ওদেরকে এমন দৌড় করিয়ে করিয়ে মারতাম, এমন দৌড় করিয়ে করিয়ে মারতাম যে ওদের পালানোর জন্য আন্টার্কটিকা ছোট হয়ে যেত।
এবার থেমে যাও, নাহলে তোমার জন্য আন্টার্কটিকা ছোট পড়ে যাবে।
থেমে যাব কেন? আরে আমি কাউকে ভয় পাই নাকি? হ্যাঁ,
পিছনে তাকালেই তুমি ভয় পাবে।
আরে আমার সঙ্গে কিসের শত্রুতা ভাই? ভুল হয়ে গেছে ভাই, সরি সরি ভেরি সরি। না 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 গো, আরে আরে না, আরে কেউ কি আমাকে বাঁচাবে না সবাই রং তামাশা দেখবে? পাতলু কিছু একটা করো।
আইডিয়া, এই না বল, এটা দিয়ে খেলো। দেখো এটা এইভাবে খেলতে হয়। নাও ধরো।
তোমাদের পেট ভরা হয়ে গিয়ে থাকলে এবার আমি আমার পেট ভরে ফেলি।
না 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 না, প্লিজ
প্লিজ, এটা আইনের বিরুদ্ধে, it's against ল, এরকম করো না।
বাহ, এটা আবার কেমন আইন? হ্যাঁ, তোমাদের পেট ভরার অধিকার আছে, কিন্তু আমাদের নেই। আমাদেরও খিদে পেয়েছে, আমরাও পেট পুরে খাবো।
আরে দাঁড়াও তোমরা সবাই, এখানে আমাদের প্রাণ সংকটে পড়েছে আর তোমরা নাচ করছো। আমাদের সাথে বাস্কেটবল খেলা, মাছ রোস্ট করে খাওয়া, তাহলে ওইসব কি শুধু দেখানো ছিল? তোমরা কেমন বন্ধু? হ্যাঁ,
তোমার প্রাণ বিপদে কেন বন্ধু? আমরা আছি তো। এরা তোমাকে নয়, মাছ খেতে এসেছে। আমরা ধরবো, তোমরাও ধরবে, আর আমরা সবাই একসাথে খাবো।
কি?
হ্যাঁ, আমরা তো তোমাদের সাথে শুধু মজা করছিলাম। যখনই কোনো মানুষ এখানে আসে তখন ওদের সাথে আমরা বন্ধুত্ব করে নিই। যতদিন ওরা এখানে থাকে ততদিন আমরা এই আগুনের উত্তাপ পাই।
এই আগুনের উত্তাপ আমাদের খুব ভালো লাগে।
যাই হোক, তাহলে আর দেরি কিসের? চলো চলো শুরু করে দাও। মাছ ধরো, সেটাকে পোড়াও, নাচো, গান করো আর ঘুমিয়ে পড়ো। এবার আমাদের যেতে হবে, কিন্তু তোমাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লেগেছে। আবার এসো।
Bye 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 আমার বন্ধুরা।
Bye bye.
বাই বাই বন্ধুরা। হুম হুম হুম।